Hello guys, welcome back to another episode. আমি সজীব আপনাদের সাথে। তো আমার আজকের এপিসোডটা হচ্ছে ওই সব বন্ধুদের জন্য যে যারা চান যে তাদের বন্ধু, তাদের ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড তাদের কল রেকর্ডিং করবেন, কিন্তু তারা বুঝতেই পারবে না যে তাদের কল আপনি রেকর্ডিং করছেন। তো এটার উপরে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে এই কাজটা করবেন। তার আগে আপনাকে ছোটো একটা রিকোয়েস্ট থাকবে আমার, যে আপনারা এখন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি সপ্তাহে 4-5টা এরকমই ইন্টারেস্টিং ভিডিও আপলোড করি, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। তো দেখেন আমি দেখাবো আজকে কিভাবে আপনারা অন্যের কল রেকর্ডিং করবেন, সে বুঝতেই পারবে না যে তার কল আপনি রেকর্ডিং করছেন। এর জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে ডাউনলোড করবেন Hidden Call Recorder, পরে এটা ইনস্টল দিবেন। ইনস্টল করার পরে আপনারা এটা ওপেন করবেন। এখন ওপেন হচ্ছে, তো ব্যাকআপ সার্ভিস অ্যাকসেপ্ট করবেন। এইখানে আপনার একটা ইমেল আইডি চাচ্ছে, তো ইমেল আইডি এটা এখানে দিবেন, আপনার যেটা রিয়েল ইমেল আইডি ইউজ করেন সেটা দিবেন। তো আমি আমার ইমেল আইডিটা আমি এখানে দিই যে নেক্সট, ডান, কনফার্ম কমপ্লিট। এই ইমেল আইডিটা অনেক সিরিয়াস, কারণ এই ইমেল আইডিতে আপনার একটা ওরা ইমেল করবে, সেটা সেই লিঙ্কের মাধ্যমে আপনি এই ডিটেলসগুলো পাবেন। তো দেখেন এখানে যে পারমিশনগুলো চাচ্ছে এগুলো অ্যালাউ করে দেন, অ্যালাউ, ওকে, সব অ্যালাউ, ওকে, that's it, এইটুকুই। আর আমার একটা ইমেল অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার নোটিফিকেশন বারে, এটাই। তো হাইড আইকন, আপনার লাস্টে কাজ থাকবে এটাই যে হাইড আইকন, আর এটাই। আর এই নাম্বারটা মনে রাখবেন 123456। চাইলে আপনি চেঞ্জও করতে পারেন এখান থেকে। আমি যদি দিই 123123, এটা আপনার নেক্সট টাইম শো করতে টাইম লাগবে, মানে কাজ লাগবে আর কি। যেমন হাইড হয়ে গেছে, এই অ্যাপ্লিকেশনটা কীভাবে শো করবেন সেটার জন্য আমি সেটা দেখাবো আপনাদেরকে। তো হাইড আইকন দেখেন, নেক্সট টাইম দেখবেন যে আমার এই আইকনটা যেটা এই যে এখন দেখাচ্ছে আমার ডেস্কটপের উপরে, এই আইকনটা অটোমেটিকলি দেখবেন হাইড হয়ে গেছে। একটু পরপরই দেখবেন যে থাকবে না। হ্যাঁ দেখেন অটোমেটিক চলে গেছে, কিছুই করা লাগলো না, চলে গেছে। তো এই হচ্ছে এটা সিস্টেম। এরপরে যতগুলো আপনি কথা বলবেন, সাপোজ এই ফোনটাই আপনি হ্যাক করতে চাচ্ছেন যে এরকম আমি কোথায় কথা বলি, কোথায় কি বলি, তো সেম সিস্টেম এভাবে ইনস্টল করবেন আপনারা। ইনস্টল করে সেম হাইড করে তাকে ফোনটা দিয়ে দিবেন। নেক্সট টাইম আপনার ইমেলে আমি যত কথা বলবো, যা বলবো, ডিটেলসটা আপনার ইমেলে সেন্ড হবে। তো সেটা দেখাবো যে দেখেন কোথায় সেন্ড হয়, কীভাবে সেন্ড হবে। আমার যে ইমেলটা আসছিল সেটা, ওকে, মোবাইল রেকর্ডার একটা সাবজেক্ট নিয়ে একটা ইমেল আসছে আমার কাছে। দেখেন আমি কি ফোন ইউজ করি, SMG9 phone, যাই হোক এটা এ সহ চলে আসছে মোবাইল রেকর্ডার। ওরা বলছে যে এই লিঙ্কে আমাকে ঢুকতে, এই লিঙ্কে গেলে আর আমার পাসওয়ার্ড সহ ওরা দিয়ে দিছে। তো আমি আপনাকে দেখাবো, দেখেন আমি ঢুকি এর ভিতরে, ওপেন, তো দেখেন আমার লিঙ্কটা ওপেন করার পরে এখানে আমাকে আনছে, আমার দেখাচ্ছে যে আমি স্যামসাং SMG, আমার ইয়ে সব দেখাচ্ছে যে আমি কতক্ষণ কথা বলছি, সব কিছু এখানে দেখতে পারবেন। আমার ফোনের পর ক্লিক করেন আপনারা, দেখেন আমি কোথায় কথা বলছি, কোথাও কত মিনিট কথা বলছি, এখানে সমস্ত ডিটেলস সেন্ড হয়ে গেছে, যেটা আমি বুঝতেই পারি নাই। যেহেতু আমি জানি আপনার যাদেরকে এটা সেটিংটা করবেন সে বুঝতেই পারবে না। তো এটা আমি প্রথম যে শো ইমেজ এটা দেখাচ্ছে। আর এখানে দেখেন আমি এক জায়গায় কথা বলছিলাম, এখানে ডাউনলোড লিঙ্ক সহ চলে আসছে, ডাউনলোড 5 1 মিনিট কথা বলছি আমি এখানে, মানে আমাকে একজন কল দিচ্ছে সেটা দেখাচ্ছে এখান থেকে। এখানে আরও আসছে, দেখেন আমি যদি কেউ কল দেয়, একটা মিস কল দেয়, সেখানেও আপনি ডাউনলোড করতে পারবেন। কোথা থেকে আমি কল দিচ্ছি সেই নাম্বারটাও ওখান থেকে চলে আসছে। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস আর কি, এটাই আর কি। এটা অনেক ইজি একটা সিস্টেম, আপনি জাস্ট প্রথমবার একটু বুঝতে হবে আপনাকে, এই তো। আর এটা একটা সিস্টেম বলবো আপনাকে, যেমন এটা এক সপ্তাহ পরে আপনার পেমেন্ট করতে হবে, কিছুদিন পরে এক সপ্তাহ আপনি ইউজ করতে। তো আপনারা দেখছেন যে ইনফরমেশন এখানে ইনফোর এখানে ক্লিক করলে আমাকে দেখাচ্ছে যে 6 ডেজ আমি এটা ইউজ করতে পারবো। তারপরে আবার কীভাবে ইউজ করবো এটা, এটার জন্য আসলে পেমেন্ট ভার্সন, তো এটা আপনার পেমেন্ট করতে হয় প্রতি সপ্তাহে, হয়তো কিছু পেমেন্ট করতে হবে। এখানে দেখাচ্ছে, দেখেন এখানে কিছু ইয়ে দেখাচ্ছে কোন কোন এগুলো পাবেন আপনারা। তো এটার জন্য আমি আপনাকে একটি সাজেস্ট করতে পারি যে আপনার প্রতি সপ্তাহে ইমেল আইডিটা চেঞ্জ করে দেবেন, কোনোভাবে তার কাছ থেকে ফোনটা নিয়ে তার ইমেল আইডি চেঞ্জ করলেই সে আর বুঝতে পারবে না, আপনি আবার এ করবেন, নতুন করে আপনার আবার এক সপ্তাহে ইউজ করতে পারবেন। এটা হলো তার সিস্টেম আর কি। তো এই তো আজকে আমার টপিকটি এর উপরেই ছিল। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, আর যদি না বুঝতে পারে অবশ্যই আমার কমেন্ট করবেন, আমার মানে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, আমি চেষ্টা করবো আপনাকে হেল্প করতে। আর এটাই, আর সবার কাছে সবসময় রিকোয়েস্টটা করে আজকে আবারও যে আমার ভিডিও টপিকটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, বাই।